প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ১৯ জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের দুর্দান্ত বর্ডার ক্রস ১৩টি কালেকশন রয়েছে। এই ১৩টি কালেকশনের দরদাম আপনাদের জানাবো। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবার এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে দিয়ে আসা সম্ভব। সবগুলো ২০২৬ সালের জন্য খামার উপযোগী এবং এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। তো চলুন একে একে গরুর দরদাম আপনাদের জানাই। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের ১ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে। এর পাগুলা দেখেন সম্পূর্ণ মোটা এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। এর নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫৫ ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের, নতুন দুই দাঁতের একটি গরু। মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মণের মতো এখন পর্যন্ত রয়েছে মাংসের পরিমাণ। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এটির মূল্য রেখেছি আমরা ১,৬৫,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এবং ১ এবং ২ আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি, যদি নিতে চান জোড়ায়ও আপনারা নিতে পারবেন। এর মেজারমেন্ট আবারও বলি, এটি আমাদের ১ নাম্বার কালেকশন, উচ্চতা ৫৫ ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মণের মতো। মূল্য রেখেছি ১,৬৫,০০০। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে এটিও একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এর মাথাগুলো দেখুন, মাথার গেটআপ বেশ চমৎকার, নাভি কম্বল মাশাআল্লাহ বেশ ঝুলন্ত, ঢিলে ঢালা চামড়ার গরু। এটিরও উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫৫ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, দাঁত ফাঁক হবে, আশা করা যায় আগামী ২-১ মাসের মধ্যে এটি দাঁতবে। এটিরও মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মণের মতো। এটির মূল্য রেখেছি ১,৬০,০০০ হলে আমাদের এই ২ নম্বর কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ। এটি বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে। আপনারা যারা বর্ডার ক্রস গরু পালেন তারা বুঝতে পারবেন আসলে বর্ডার ক্রস গরু খুব তাড়াতাড়ি গ্রোথ আসে। এটির হাইট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৫ ইঞ্চি। এটি দাঁত ফাঁক হয়েছে, ২-১ মাসের মধ্যে আশা করা যায় দাঁতবে। এবং মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মণের মতো। মূল্য রেখেছি ১,৬০,০০০। ১ এবং ২ যদি আপনারা জোড়ায় নিতে চান, জোড়ার মূল্য রেখেছি ৩,১৫,০০০ হলে আমাদের এই ১ এবং ২ নম্বর কালেকশনটি নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ৩ নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হচ্ছে ৫১ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, ২-১ মাসের মধ্যে দাঁত হবে। ২০২৬ সালে এটি খামার উপযোগী গরু।
এটি ওজন যদি বলি 4.5 মনের মতো মাংস রয়েছে এখন পর্যন্ত। এর মাথার গেটাতে দেখুন বেশ চমৎকার নাভি কম্বল, মাশাআল্লাহ বেশ ঝুলন্ত নাভি কম্বল। এটির মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি একটি গীর জাতের গরু, মাংসের পরিমাণ রয়েছে 4.5 মনের মতো এবং এখনও দাঁত হয়নি। মূল্য রেখেছি 1,25,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সব গরুগুলি মোটামুটি সুস্থ, কোনো রোগবালাই নেই এবং এটির মূল্য আবারও বলি 1,25,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির, বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা এটির 51 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, আশা করা যায় 2-1 মাসের মধ্যে দাঁত হবে। সম্পূর্ণ গরুই আমাদের সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটি আমাদের 4 নাম্বার কালেকশন। মূল্য রেখেছি 1,35,000 হলে আমাদের এই গীর জাতের গরুটি আপনারা নিতে পারবেন, বর্ডার ক্রস গির, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর দেখুন, এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে লম্বা এবং মোটা, চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। 1,35,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশন হলো যে আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি পাকড়া গির। এর উচ্চতা যদি বলি পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। আশা করা যায় এটি একটি হাইট সম্পন্ন গরু হওয়া সম্ভব, 2026 সালে আইকনিক গরু হওয়া সম্ভব। এটির মূল্য রেখেছি 1,25,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আমরা 5 এবং 4 জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। জোড়ায় যদি আপনারা নিতে চান জোড়ার একটি মূল্য দিব। দেখুন এটি এখনই চারটি পায়ে হলো যে ঘোড়া পায়ে এবং যথেষ্ট পরিমাণে লম্বা। আশা করা যায় ভবিষ্যতে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। 4 এবং 5 প্রয়োজনে আপনার জোড়ায় নিতে পারবেন। জোড়ার মূল্য রেখেছি 2,25,000। দুটিরই হাইট রয়েছে 51 ইঞ্চি করে এবং আপনারা এই দুটি আইকনিক গরু হওয়া সম্ভব 2026 সালে। এর মাথার গেটআপ দুটিরই দেখুন সিমিলার, দুটিরই মাথার গেটআপ, নাভি কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার। তো এই দুটির মূল্য রেখেছি 2,50,000 হলে আমাদের এই 4 এবং 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনারা সরাসরি আপনাদের খামারে এই গরুগুলো নিতে পারবেন। এবং এর পরে কালেকশনে আমরা যাব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 6 নাম্বার কালেকশন। এটি একটি হাই পার্সেন্টের শাহিওয়াল, বর্ডার ক্রস শাহিওয়াল। গৃহস্থের বাসায় পালা হয়েছে, বর্ডার থেকে পার হয়ে আসার পরে। এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি। এটির বয়স আনুমানিক 18 মাসের মতো, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর মূল্য রেখেছি 1,25,000 হলে আমাদের এই 6 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর কালারটি দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর। যেহেতু আকাশ মেঘলা এ কারণে আসলে এর কালারগুলো আসলে তেমন বোঝা যাচ্ছে না। এই জন্য আপনার সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো নিতে পারবেন। এবং আমরা আগামীকাল অর্থাৎ শুক্রবার আমবাড়ি হাটে এই গরুগুলো তুলব। বিক্রির পরে যেগুলো বিক্রি হবে বাকিগুলো আমবাড়ি হাটে তোলা হয় আমাদের গরুগুলো। তো আবারও বলি, এটি 6 নম্বর কালেকশন, উচ্চতা 50 ইঞ্চি, বয়স আনুমানিক 18 মাসের মতো। মূল্য রেখেছি 1,25,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 7 নম্বর কালেকশন। এটি একটি আনকমন পাকড়া শাহিওয়াল। এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। 2026 সালে এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 48 ইঞ্চি এবং এটি এখনও দাঁত হয়নি, আনুমানিক বয়স 14 মাসের মতো। মূল্য রেখেছি 1,12,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এই জাতের গরুগুলো আসলে খুব ডিমান্ড হয়ে থাকে। এটি একটি বর্ডারি পাকড়া শাহিওয়াল। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মূল্য রেখেছি 1,12,000 হলে আমাদের এই পাকড়া শাহিওয়ালটি নিতে পারবেন, 7 নম্বর কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। ফিউচারে আসলে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 8 নাম্বার কালেকশন। 8 এবং 9 দুটি রাথি শাহিওয়ালে রয়েছে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এখন এটি হলো যে 8 নাম্বার কালেকশন। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, বয়স আনুমানিক 14 মাসের মতো। এটির মূল্য রেখেছি 1,20,000 হলে আমাদের এই 8 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। কিছুটা দরদামের সুযোগ রয়েছে। এর পাগুলো দেখেন যথেষ্ট পরিমাণে মোটা এবং এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার। এর কালারটি দেখুন, কালার রয়েছে সাদার মধ্যে লাল কালারের একটি রাথি শাহিওয়াল। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটি হলো যে 14 থেকে 15 মাসের মতো বয়স। মূল্য রেখেছি 1,20,000 হলে আমাদের এই রাথি শাহিওয়ালটি আপনারা নিতে পারবেন। 8 এবং 9 আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। যে গরুটি দেখতেছেন এটি আমাদের 9 নম্বর কালেকশন। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এ কারণে আসলে শেড থেকেই এর ভিডিওগুলো দেওয়া হচ্ছে। এটি আমাদের 9 নম্বর কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল। এটি উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে 48 ইঞ্চি। এটির বয়স আনুমানিক 14 থেকে 15 মাসের মতো। মূল্য রেখেছি 1,15,000 হলে আমাদের এই 9 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এবং 8 এবং 9 যদি আপনারা জোড়ায় নিতে চান 2,20,000 হলে আপনারা এই 8 এবং 9 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখছেন এটি আমাদের 10 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, বর্ডার থেকে রিসেন্ট পার হয়ে এসেছে এই গরুটি। দেখুন এর নাভি কম্বল দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার ঝুলন্ত নাভি কম্বল। যেহেতু বর্ডার ক্রস গরুগুলো অনেকদিন বর্ডারের লাইনে থাকে বলে আসলে শুকনাদের হয়ে থাকে। আশা করা যায় অল্প দিনে এই গরুগুলো খুব ফিডব্যাক আসে এবং এটি 2026 সালের জন্য একটি খামার উপযোগী গরু। উচ্চতা 49 ইঞ্চি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 49 ইঞ্চি, বয়স আনুমানিক 16 থেকে 17 মাসের মতো। মূল্য রেখেছি 97,000 হলে আমাদের এই 10 নম্বর কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং এর মূল্য রেখেছি 97,000 টাকা হলে আমাদের এই 10 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব।
দর্শক, 11 থেকে 13 এই তিনটি অ্যাশ কালারের গরু, এই তিনটি আপনারা লটেও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল দাম বলি। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 11 নম্বর কালেকশন। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 48 ইঞ্চি। এটির বয়স আনুমানিক 15 মাসের মতো। মূল্য রেখেছি 1,10,000। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এর নাভি কম্বল মাসাল বেশ চমৎকার। 2026 সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি হলো যে আমাদের 11 নম্বর কালেকশন, মূল্য রেখেছি 1,10,000। এর পরে কালেকশনে আমরা যাচ্ছি। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 12 নম্বর কালেকশন। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 47 ইঞ্চি। এটি বয়স আনুমানিক 1 বছরের মতো। এটির নাভি কম্বল মাসা বেশ চমৎকার। যেহেতু বাইরে বৃষ্টি, এ কারণে আসলে পরিষ্কার করে দেওয়া হয়নি, গরুগুলো পরিষ্কার করা হয়নি। মূল্য রেখেছি 95,000 টাকা হলে আমাদের এই 12 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এরপরে সর্বশেষ এবং 13 নম্বর কালেকশনটি আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 13 নম্বর কালেকশন। এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 47 ইঞ্চি। এটিরও বয়স আনুমানিক 1 বছরের মতো। এটির মূল্য রেখেছি 85,000 টাকা হলে আমাদের এই সর্বশেষ এবং 13 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে আমরা গাড়ি মিল করে আসলে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই অল্প ভাড়ায় এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।